মাত্র 1 টাকা থেকে আমার কাছে নোজপিন পেয়ে যাবেন, মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা,
এর মধ্যে আপনি নানা রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। সুরুচি টিপ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা করে বিক্রি।
এর মধ্যে ছোট বড় সাইজ থাকবে, 4টে কালার পেয়ে যাবেন। আমার কাছে কানের দুল পেয়ে যাবেন মাত্র 80 পয়সা থেকে, 80 পয়সা থেকে একদম চ্যালেঞ্জিং প্রাইস দিব এইসব মধ্যে।
80 পয়সা করে। বাহ,
আমার কাছে টপস পেয়ে যাবেন মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে টপস পেয়ে যাবেন।
মাত্র 8 টাকা।
এর মধ্যেও অনেক কালেকশন রয়েছে। পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন আমার কাছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, একদম GS7 brand দিব আপনাকে।
মাত্র 5 টাকা পিং ম্যাজিক। আচ্ছা,
তারপরে আমার কাছে গার্ডার পেয়ে যাবেন মাত্র 40 পয়সা করে, মাত্র 40 পয়সা করে।
40 পয়সা করে,
আমার কাছে আইব্রো পেন্সিল পাবেন 1 টাকা 80 পয়সা করে, 1 টাকা 80 পয়সা, একদম মার্কেটে আপনাকে কেউ দিতে পারবে না।
1 টাকা 80 পয়সা। বাহ,
আমার কাছে স্ট্যান্ড টপস পেয়ে যাবেন মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
2 টাকা করে।
এর মধ্যে অনেক কালেকশন রয়েছে। কানের ফাঙ্কি ইয়ারিংস স্টার্টিং হয়ে যাবে মাত্র 17 টাকা করে, 17 টাকা কিনা আপনি 20-30 টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন।
বাহ,
তারপরে আমার পাশে লিপ বাম পেয়ে যাবেন মাত্র 3 টাকা করে, 3 টাকা করে।
3 টাকা করে।
গলা সেট আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 10 টাকা করে, এর মধ্যে আপনি 350 টাকা অব্দি রেঞ্জ পাবেন।
বাহ
তারপরে আমার কাছে এইসব ঝুলের মধ্যে লাগবে, তাই সব 8 টাকা 10 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে, উইথ 6 মাস গ্যারান্টি থাকছে এর মধ্যে।
বাহ, 6 মাসের গ্যারান্টি হয়ে যাবে। দাদা আপনার নাম?
আমার নাম হলো ইমরান আহমেদ, শপের নাম হচ্ছে শাহিদ ইনভিটেশন জুয়েলারি, কলকাতা বড় বাজার, ক্যানিং স্ট্রিট মোড় আমাদের অ্যাড্রেস হচ্ছে।
এখানে শপের নাম কি আছে? আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আপনি হাওড়া থেকে আসছেন তো কোনো এসপ্ল্যানেড যাওয়ার বাস ধরে নিন, ওকে বলবেন ক্যানিং স্ট্রিট মোড় নামবো, ওইখানে নেমে আমাদেরকে কল করুন, আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাকে নিয়ে চলে আসবো।
আচ্ছা
বা আপনি শিয়ালদা থেকে আসবেন, সেম প্রসেস আছে, বাস বা অটো ধরে নিন সুরেন্দ্রনাথ কলেজ থেকে, ওইখান থেকে বলুন ক্যানিং স্ট্রিট মোড়, এসে কল করুন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
আমার কাছে আপনি A to Z jewellery, cosmetic, hair accessories total item পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, এর আগে তো অনেক ভিডিও করেছি আপনাদের।
ভিডিও তো অনেক আছে, নতুন নতুন কালেকশন আসতে থাকে, তাহলে হার উইকতে আমাকে ভিডিও নতুন নতুন ছাড়তে হয়।
আচ্ছা, নতুন কালেকশন আসতে থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো আজকে।
আজকে আমার আপনাকে স্টার্টিং করছি জুয়েলারি থেকে।
আচ্ছা,
জুয়েলারির মধ্যে আমার কাছে
জুয়েলারিতে হিউজ কালেকশন আছে, আমরা এর আগে অনেক দেখিয়েছি, হ্যাঁ, এক ভিডিও দেখা সম্ভব না, তো দেখে নেবো।
কালেকশন তো আমার কাছে প্রচুর রয়েছে। এইসব টপসের মধ্যে আপনাকে চলে আসবে মাত্র 8 টাকা করে।
আচ্ছা, নতুন। আচ্ছা, মাত্র 8 টাকা করে।
8 টাকা কেনা, আপনি 8 টাকা কিনে 10 টাকা 20 টাকা আরাম থেকে সেলিং করতে পারবেন।
বাহ,
ঝুমকা চলে আসবে এইসব 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 20 টাকা অবধি এর মধ্যে রেঞ্জ থাকবে। মিনাকারি লাগবে, মিনাকারি পেয়ে যাবেন।
হুম,
প্লাস এর মধ্যে আপনি 6 মাস গ্যারেন্টি পাচ্ছেন, যখন থেকে সেলিং করবেন তখন থেকে আপনি গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বাহ, আচ্ছা
তারপরে আপনাকে মাইক্রো গোল্ড পলিশতে লাগবে, এইসব আপনার 18 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা,
18 থেকে আপনার 30 টাকা অবধি রেঞ্জ আসবে, 30, 22, 25, এর মধ্যেও আপনি 6 মাস গ্যারেন্টি পাবেন।
6 মাস গ্যারান্টি আছে।
এর মধ্যেও আপনার কালেকশন তো প্রচুর রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাহলে আপনাকে স্যাম্পলভাবে দেখাচ্ছি। আইটেম অনেক আছে, দেখতে থাকুন, ভিডিওতে থাকুন, সব আইটেম আপনি দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
কোনো অসুবিধা হলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করুন, আমরা আপনাকে পুরো সম্পূর্ণ গাইড করে দেবো।
বাহ,
টপস স্টার্টিং হয়ে যাবে আমার কাছে মাত্র 8 টাকা করে, 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
মাত্র 8 টাকা।
এর মধ্যেও আপনি কালেকশন প্রচুর পাবেন।
হুম,
বাউটি লাগবে, বাউটি আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা।
10 টাকা কিনে আপনি 6 মাস গ্যারেন্টি দিয়ে 20 টাকা 30 টাকা আরামভাবে ইজিলি সেল করতে পারবেন।
আচ্ছা,
বয়স্কদের পাশা লাগবে, বয়স্কদের পাশা পেয়ে যান আমার কাছে মাত্র 15 টাকা করে।
15 টাকা পাশে।
15 টাকা থেকে স্টার্টিং আছে, এর মধ্যেও আপনি কালেকশন অনেক পেয়ে যাবেন।
হুম,
নোজ পিন আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা করে হয়ে যাবে।
1 টাকা, 2 টাকা, 3 টাকা রেঞ্জ আপনি অনেক পাবেন, কালেকশন অনেক পাবেন, কালার অনেক পাবেন।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে,
এর মধ্যেও আপনি 6-6 মাস গ্যারেন্টি পেয়ে যাবেন।
6 মাসের গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তারপর আপনাকে গোল্ডেন মধ্যে ঝুমকো লাগবে, ঝুমকো পেয়ে যান আমার কাছে মাত্র এইসব 30 টাকা 40 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে।
হুম। আচ্ছা, ঝুমকো দেখে না অনেক সাজানো আছে দেখতে পাচ্ছি।
ঝুমকোর মধ্যেও অনেক কালেকশন আছে, 30-40 টাকার মধ্যে স্টার্টিং হয়েছে। এর মধ্যেও আপনি 6 মাস গ্যারেন্টি পাবেন, 50-60 টাকা থেকে আপনার 100-200 অবধি রেঞ্জ পাবেন।
আচ্ছা।
এর মধ্যে কালেকশন তো প্রচুর রয়েছে, দেখুন কালেকশন দেখতে থাকুন।
বাহ। আচ্ছা,
এইসব আপনি 6 মাস গ্যারেন্টি পাবেন, হ্যাঁ একদম।
6 মাস গ্যারান্টি চলে আসবে।
এর মধ্যেও আপনার মিনাকারি কাজ লাগবে, বড় ছোট ডিজাইন, 3 থাক 2 থাক যা লাগবে আপনি এর মধ্যেও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
তারপরে ফাঙ্কি ইয়ারিংস লাগবে, ফাঙ্কি ইয়ারিংস আমার কাছে পেয়ে যাবেন মাত্র 18 টাকা করে, 18 টাকা করে এইসব পেয়ে যাবেন।
মাত্র 18।
এর মধ্যেও অনেক কালেকশন রয়েছে, ডিজাইন তো প্রচুর রয়েছে এর মধ্যে।
হুম।
এইসব আপনার অনলাইন অফলাইন দুটোই বিক্রি হয়। যারা অনলাইন ব্যবসা করতে চাইছেন এইসবও আইটেম রাখতে পারেন, এইসবও আপনার বিক্রি হবে।
বাহ। হুম।
আইটেম প্রচুর রয়েছে আমার কাছে। তারপরে এইসব আপনাকে বালি লাগবে, বালি আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 5 টাকা করে, 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে বলে।
এইসব আপনার গ্যারেন্টি থাকছে, 5 টাকা কিনে আপনি গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
আপনার গ্যারেন্টি লাগলে গ্যারেন্টিও দিতে পারবেন, না নন গ্যারেন্টি লাগলে নন গ্যারেন্টিও আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, প্রচুর আইটেম আছে।
আইটেম প্রচুর আছে। তারপরে আমার কাছে সুই সুতো পেয়ে যাবেন, এইসব আপনার 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 15 টাকা করে।
হুম। মাত্র 15 টাকা ছিল।
এর মধ্যে আপনার কালেকশন অনেক আছে, অনেক ডিজাইন, মানে 5000 প্লাস ডিজাইন রয়েছে আমার কাছে এর মধ্যে।
হুম। আচ্ছা।
তারপরে আপনাকে টিকলি লাগবে তো টিকলিও পেয়ে যাবেন আমার কাছে, এর মধ্যেও আপনার কালেকশন প্রচুর রয়েছে। এইসব আপনার 6-6 মাস গ্যারেন্টি রয়েছে।
বাহ। বাহ।
আইটেম অনেক আছে, কালেকশন অনেক আছে।
হুম।
চাইন আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র 3 টাকা করে।
মাত্র 3 টাকা করে।
3 টাকা কিনে আপনি 10 টাকা 12 টাকা ইজিলি সেল করতে পারবেন মার্কেটে।
বাহ।
যদি আপনি হোলসেল করতে চাইছেন, হোলসেল করলে আপনার আমাদেরকে কল করুন, আপনার জন্য সাইলেন্ট রেট আছে, আপনাকে সাইলেন্ট রেট লাগবে, দোকানে আসুন, একবার ভিজিট করুন, সব জিনিস আপনি বুঝতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে হ্যাঁ ভিডিও থেকেও আপনি কম রেটে পাবেন।
আচ্ছা, ভিডিও থেকে কম রেটেও পাওয়া যাবে।
যদি আপনি হোলসেল করছেন, কোয়ান্টিটি বাল্কের মাল নিচ্ছেন, তাহলে আপনাকে আরও রেট, ওর মধ্যে সাইলেন্ট রেট আছে, আপনাকে একবার দোকান আসতে হবে বা কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা। আচ্ছা। বাহ।
স্ট্যান্ড মধ্যে ফ্যান্সি দুল লাগবে, ফ্যান্সি আপনাকে 18 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
বাহ।
এর মধ্যেও আপনার ভিউজ কালেকশন রয়েছে।
হুম হুম।
স্টোনের মধ্যে লাগবে, স্টোনের মধ্যে পেয়ে যাবেন। এইসব আপনার মাত্র 5 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
এর মধ্যে আপনার কালার লাগবে, কালারও পেয়ে যাবেন।
হুম।
পায়ের বিছিয়ে লাগবে, পায়ের বিছিয়েও পেয়ে যাবেন, মাত্র 2 টাকা করে স্টার্টিং রয়েছে। 2 টাকা কিনে আপনি 3 টাকা 5 টাকা 6 টাকা আরাম থেকে ইজিলি সেল করতে পারবেন। এর মধ্যেও আপনার ডিজাইন অনেক রয়েছে, একদম পায়ের বিছিয়ে একে বলা যায়।
পায়ের আংটি, তাই তো? আচ্ছা,
এইসব গিলেটের নপুর লাগবে, গিলেটের নপুর আপনি পেয়ে যাবেন আমার কাছে। এইসব আপনার নপুর মধ্যে স্টার্টিং আছে মাত্র 13 টাকা করে।
13 টাকা করে মাত্র।
13 টাকা থেকে আপনার 30 টাকা 40 টাকা 50 60 অনেক রেঞ্জ আছে, অনেক রেঞ্জ আপনি পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা। বাহ।
এর মধ্যে আপনি 6-6 মাস গ্যারেন্টিও পেয়ে যাবেন, গ্যারেন্টি দিয়েও আপনি বিক্রি করতে পারবেন এক একটা জিনিস।
বাহ।
আইটেম তো আমার কাছে প্রচুর রয়েছে। আইটেম দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইনভিটেশন জুয়েলারি। যা লোক দোকানে আসতে পারবেন না তাদের জন্য ভিডিও কলে সুবিধা রয়েছে, আপনি ভিডিও কল করুন।
হুম।
ভিডিও কল করে আপনাকে একটা ছেলে পুরো ভিডিও কল আপনার সারো আইটেম দেখিয়ে দেবে, যা আপনার মাল বেরোবে পেমেন্ট করবেন, আপনার কোরিয়ার ট্রান্সপোর্ট থেকে আপনার মাল বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখে নেব।
আইটেম প্রচুর আছে, আপনাকে অল্প অল্প করে স্যাম্পল পাবে দেখাচ্ছি।
হুম,
তারপরে আপনাকে নিয়ে যাই শাখা পোলাতে। শাখা পোলাতে আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া।
20 টাকা জোড়া থেকে স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যেও আপনার 6-6 মাস গ্যারেন্টি থাকবে। 2 পিস 4 পিস যা লাগবে আপনি এক ছাতের নিচে A to Z item পেয়ে যাবেন।
বাহ। হুম,
এর মধ্যে আপনাকে শাখা লাগবে, পলা লাগবে, ফ্যান্সি উপরে লাগবে, লো কোয়ালিটি লাগবে, A to Z আপনার জিনিস রাখি। তারপরে আপনাকে ল্যামিনেশন পোলা লাগবে, ল্যামিনেশনও পোলা আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে আপনার সাইজ রয়েছে, সাইজও পেয়ে যাবেন, ডিজাইন লাগলে ডিজাইনও পেয়ে যাবেন।
বাহ।
আইটেম অনেক আছে, স্টোন মধ্যে আছে, স্টোনও পেয়ে যাবেন।
হুম,
তারপরে আপনাকে ফ্যান্সিতে পলা লাগবে তো ফ্যান্সিতেও পেয়ে যাবেন আমার কাছে।
বাহ।
একদম 6 মাস গ্যারেন্টি রয়েছে, 6 মাস গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি কালার ফ্যাট হয়ে যায়, এক পিস থাকলে নিয়ে আসবেন, এক বাক্স থাকলে নিয়ে আসবেন, সবটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সব চেঞ্জ করে দেওয়া হবে।
এত আইটেম আপনি নিয়ে যাবেন, 2-4টা আইটেম না চললেও আমরা এক্সচেঞ্জ নিয়ে আপনাকে অন্য আইটেম দিতে পারি।
বাহ।
একদম সুবিধা তো অনেক রয়েছে।
হুম,
সিটি গোল্ড চুড়ি আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 50 টাকা করে 4 পিস।
আচ্ছা, তারপর দেখে নেব।
অনেক ডিজাইন, 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস সেট চুড়ি, 12 পিসের চুড়ি সব আমার কাছে ভিউজ কালেকশন পেয়ে যাবেন।
বাহ।
কালেকশন শেষ নেই আমার কাছে, ডিজাইন অনেক রয়েছে। একটা বাক্স নিলে আপনার কাজ হয়ে যাবে, মানে একটা বাক্স নিলে আপনার 4 সাইজ পেয়ে যাবেন একটা বাক্সতে। আপনাকে 10টা বাক্স নিতে হবে না একই ডিজাইনে, একটা বাক্স নিলে এর মধ্যেই আপনি সাইজ মিক্স পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ।
তারপরে আপনাকে ফ্যান্সির মধ্যে লাগবে তো ফ্যান্সির মধ্যেও আপনি আমার কাছে চুড়ি পেয়ে যাবেন, একদম ফ্যান্সির মধ্যে।
ফ্যান্সির মধ্যে।
এতে আপনাকে 50, 60, 40, 45 এইসব রেঞ্জের মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন রয়েছে। তারপরে আপনাকে সেট চুড়ি লাগবে তো সেট চুড়িও আমার কাছে গোল্ডেন আইটেম মধ্যে পেয়ে যাবেন। এইসব আপনার 6-6 মাস গ্যারেন্টি রয়েছে।
বাহ।
এটা আপনি এক সেটেও বিক্রি করতে পারবেন, দু সেটেও একসাথে বিক্রি করতে পারবেন, যেরকম আপনার কাস্টমার সেরকম আপনি বিক্রি করতে পারবেন।
বাহ।
তারপরে আপনাকে সিটি গোল্ড চুড়ির মধ্যে চুড় লাগবে তো চুড়ও আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এর মধ্যেও কালেকশন আর ডিজাইন অনেক রয়েছে, এক একটা করে আপনাকে স্যাম্পল হিসাবে আপনি দেখাচ্ছি।
আচ্ছা। হুম,
তারপরে আপনাকে এক পিসের সেট লাগবে তো এক পিসেরও সেট আপনি পেয়ে যাবেন বাহুবলীর মধ্যে।
আচ্ছা, এক। বাহ।
এর মধ্যেও আপনার সাইজ মিক্স রয়েছে বাক্সর মধ্যে। আপনাকে বারবার বলে দিচ্ছি, একটা বাক্স নিলে আপনার কাজ হয়ে যাবে, 10 বাক্স নিলে দরকার নেই। 10 বাক্স নেবেন 10টা ডিজাইন হবে, একটা ডিজাইন আপনাকে 10 বাক্স নিতে হবে না।
হুম, আচ্ছা। হুম,
ল্যামিনেশন পোলার মধ্যে লাগবে তো ল্যামিনেশন পোলার মধ্যে আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 25 টাকা করে 4 পিস।
25 টাকায় 4 পিস।
হ্যাঁ, 25 টাকায় 4 পিস আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যেও আপনার ডিজাইন অনেক রয়েছে, কালেকশন অনেক রয়েছে।
আচ্ছা
2 পিসের লাগলে 2 পিসের মধ্যেও পেয়ে যাবেন। এইসব 40 টাকা, 42 টাকা, 45 টাকা রেঞ্জ আসবে। এইসব আপনার সারা জীবন আইটেম আছে, গ্যারেন্টি দেওয়ার কিছু আইটেম নেই, সব ল্যামিনেশন কাজ, সব কাজ ভিতরে আছে।
আচ্ছা,
এর মধ্যেও আপনি আমার কাছে ডিজাইন অনেক পেয়ে যাবেন।
প্রচুর ডিজাইন আছে।
ডিজাইন তো আমার কাছে অনেক রয়েছে, এক ছাতের নিচে আপনি A to Z item পেয়ে যাবেন।
হুম, আচ্ছা।
আপনাকে 4 জায়গা ঘুরতে হবে না। মালও বেশি হয়ে গেলে তো আপনার কাছে আপনি ট্রান্সপোর্টের সুবিধা পেয়ে যাবেন, কোরিয়ার সুবিধা আছে, বাসের সুবিধা আছে।
হুম হুম, আচ্ছা
তারপরে আপনাকে বড়োদের সেট চুড়ি লাগলে সেট চুড়িও পেয়ে যাবেন।
আচ্ছা।
এর মধ্যে কালার লাগলে আপনি কালারও পেয়ে যাবেন। একটা বাক্সতে আপনার 3টে সাইজ থাকে, 24, 26, 28 সেট মধ্যে আপনি কালার সাইজ দুটোই পেয়ে যাবেন।
হুম, বাহ।
দেখুন জোনটা বাক্স খুলবো এইসব আলাদা আলাদা কালার আসবে।
হুম হুম।
এর মধ্যেও কালেকশন অনেক রয়েছে। বাচ্চাদের চুড়ির মধ্যে স্টার্টিং হয়ে যাবে মাত্র 5 টাকা করে জড়ি, 5 টাকা জড়ির মধ্যে স্টার্টিং হয়ে যাবে।
5 টাকা করে।
এর মধ্যেও আপনার কালেকশন প্রচুর রয়েছে। মেটাল মধ্যে লাগবে তো মেটাল মধ্যেও পেয়ে যাবেন।
হুম
কালার অপশান সাইজ অপশান একটা বাক্সতে আপনার মিক্স রয়েছে।
হুম।
তারপরে স্প্রিং চুড়ি লাগবে তো স্প্রিং চুড়িও পেয়ে যাবেন। এইসব আপনার বাচ্চাদের খেলনা প্লাস চুড়ি দুটোই হয়ে যাবে। একটা আইটেম নিলে দুটো কাজ, মানে বাচ্চা কানবেও না, একটা চুড়িও পরে নেবে।
বাহ,
তারপরে মেটাল মধ্যে কালারিং লাগবে তো কালারিংও পেয়ে যাবেন। আমার কাছে আইটেম প্রচুর রয়েছে, কালেকশন প্রচুর রয়েছে।
প্রচুর আইটেম আছে।
পুরো আইটেম দেখতে গেলে আপনাকে দোকানে একবার ভিজিট করতে হবে, না করতে পারলে আপনি ফ্যান্সির মধ্যে বাচ্চাদের চুড়ি লাগবে তো ফ্যান্সির মধ্যেও আমার কাছে সেট পেয়ে যাবেন।
ওটা সব ফ্যান্সি আইটেম, তাই তো?
অনেক রকম সেট রয়েছে। এইসব বাচ্চাদের মধ্যে ঝুলনা রয়েছে।
হুম।
দেখুন আইটেম তো প্রচুর রয়েছে আমার কাছে।
বাহ।
এডি উপরে স্টোনের উপরে রয়েছে এইসব।
হুম।
এর মধ্যেও আপনার সাইজ অপশন রয়েছে বাক্সর মধ্যে। তারপরে আপনাকে এর মধ্যে কালার লাগবে তো কালারও পেয়ে যাবেন। কালেকশন আমার কাছে শেষ নেই, সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু কালেকশন শেষ হবে না। দেখুন আইটেম, এর মধ্যেও আপনার 2 পিস 4 পিস যা লাগবে কালার লাগবে আপনি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, হুম।
আপনাকে কোথাও ঘুরতে হবে না, আমার কাছে আসলে টাইম লাগবে কিন্তু আপনি সব আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনাকে এর মধ্যে পলা লাগবে তো এর মধ্যেও আপনি কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
সাদা লাল লাগবে, শুধু লাল লাগবে, মেরুন লাগবে, মাল্টি কালার লাগবে।
এটা বক্স কত এগুলো?
এইসব আপনার 12.5 টাকা জড়ি পড়বে।
12.5 টাকা জোড়ি।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, যা আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এই মালটা দেখছি, এটা কি নতুন আইটেম নাকি আছে এটা?
হ্যাঁ একদম এইসব দেবী কালেকশন রয়েছে।
দেখি একবার।
এইসব বছর বছর গ্যারেন্টি দিয়ে বিক্রি করে দেবেন, কিছু হবে না।
বাহ, এটা কালার গ্যারেন্টি আছে এগুলো?
আইটেম তো এরকম দিয়ে দিব, একদম 6 মাস গ্যারেন্টি দিয়ে আপনাকে আমি 1 বছর গ্যারেন্টি দিব, আপনি কাস্টমারকে 6 মাস গ্যারেন্টি দিবেন।
6 মাসের গ্যারেন্টি। কী দাম আছে এটা?
এইসব আপনার স্টার্টিং হয়ে যাবে মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে 120 130 টাকা অবধি রেঞ্জ আসবে।
বাহ। হুম।
তারপরে ভেলভেট চুড়ি লাগবে, ভেলভেট চুড়ি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে।
বাহ।
এর মধ্যেও আপনার 12টা কালার পেয়ে যাবেন। 12টা কালার একটা বাক্সতে আপনার 4টে সাইজ থাকবে, 22, 24, 26, 28 সাইজও পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আপনার ঘড়ি ব্রেসলেট লাগলে ঘড়ি ব্রেসলেট, আপনাকে এডি ব্রেসলেট লাগলে এডি ব্রেসলেটও আমার কাছে পেয়ে যাবেন। কুশন মধ্যে এখন বেরিয়েছে এইসব, এখন অনলাইন অফলাইন দুটোই চলছে, এইসবও আপনি অনলাইন বিক্রি করতে পারেন।
কী দাম আছে এগুলো?
এইসব আপনার 60 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, 60 টাকা 50 টাকা একদম স্টার্টিং হয়ে যায়।
মাত্র 60 টাকা থেকে। বাহ।
পুরো পিওর রেডি রয়েছে, একদম কোরিয়ান স্টোনস, এর মধ্যেও আপনার চলবে।
হুম। আচ্ছা,
তারপরে আপনাকে দুলন চুড়ি লাগবে, দুলন চুড়ি আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
মাত্র 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এর মধ্যে কালেকশন অনেক আছে। দেখুন কালেকশন দেখাতে গেলে তো একটা ভিডিওতে ভিডিও তৈরি হবে না, পিকচার তৈরি হয়ে যাবে।
বাহ।
তাহলে অল্প অল্প করে আপনাকে আইটেম দেখ। তারপরে আমার কাছে অরিজিনাল শাখা আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে স্টার্টিং, মাত্র 50 টাকা থেকে আপনি 600 টাকা অবধি রেঞ্জ পাবেন আমার কাছে।
মাত্র 50। বাহ।
অরিজিনাল থেকে লো কোয়ালিটি আমার কাছে সব জিনিস পাবেন, A to Z collection.
আচ্ছা।
আমার কাছে এই নাকি শুধু বেশি দামের আইটেম, শুধু কম দামের আইটেম, A to Z item পাবেন, কম দাম থেকে বেশি দাম।
হুম। কম দামেরও আছে।
দেখুন অরিজিনাল মধ্যে আপনার সিটি গোল্ড কাজ করে, এইসব আপনার 6 মাস গ্যারেন্টি থাকবে।
বাহ।
সাইজ লাগলে ডিজাইন লাগলে দুটোই পেয়ে যাবেন আমার কাছে।
হুম।
যারা নতুন ব্যবসা করতে চাইছেন একবার দোকানে ভিজিট করুন, সম্পূর্ণ আপনার গাইড করা হবে, একবারের দোকানে ভিজিট করতে হবে।
হুম।
তারপরে আপনাকে এরকম ব্রাইডাল সেট লাগলে ব্রাইডাল সেটও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এর মধ্যে আপনার 60 টাকা থেকে স্টার্টিং আছে, 1800 টাকা অবধি রেঞ্জ পাবেন। এর মধ্যে রেঞ্জ আইটেম প্রচুর আছে।
আচ্ছা।
তারপরে আপনাকে শীতের আইটেম মধ্যে নিয়ে চলি, শীতের আইটেম আমার কাছে পেয়ে যাবেন, ল্যাকমি পিচ মিল্ক ক্রিম পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপরে আপনাকে সানস্ক্রিন লাগলে সানস্ক্রিন পেয়ে যাবেন, ময়শ্চারাইজার লাগলে ময়শ্চারাইজার পেয়ে যাবেন, ফেস ওয়াশ লাগলে আপনি face wash clean and clear পেয়ে যাবেন ছোটো মধ্যে।
হুম। আচ্ছা।
তারপরে আপনার হিমালয়া আছে, হিমালয়া পরে আপনার জয় আছে, জয়ের মধ্যে আপনি দুটো ফ্লেভার পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে আপনাকে পন্স লাগলে পন্সও পেয়ে যাবেন।
হুম।
তারপরে আপনাকে ফেয়ার অ্যান্ড লাভলি লাগলে ফেয়ার অ্যান্ড লাভলি পেয়ে যাবেন। ছোটো মধ্যেও আমার কাছে ফেস ওয়াশ মধ্যে অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা।
আইটেম তো আপনি অনেক দেখতে পারবেন আমার কাছে, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বা টিউব ক্রিম বা হিমালয়া স্ক্রাব, আপনার সেটওয়েট জেল, ছোটো ডিও মধ্যে ব্র্যান্ড আইটেম মধ্যেও আমার কাছে অনেক আইটেম আপনি পেয়ে যাবেন।
হুম।
তারপরে নিভিয়া সফট ক্রিম লাগলে সফট ক্রিম ছোটো থেকে বড় size A to Z available রয়েছে।
প্রচুর আইটেম পাবে।
বডি অয়েল মধ্যে আপনার বডি অয়েলও পেয়ে যাবেন, ছোটো বড় দুটোই আইটেম পেয়ে যাবেন, একদম MRP থেকে 50-60% অফ পাবেন।
হুম। আচ্ছা।
তারপরে আপনাকে ফেমের ব্লিচ লাগবে, ফেমের ব্লিচ পেয়ে যাবেন।
আচ্ছা।
আইটেম তো অনেক রয়েছে।
হুম।
তারপরে গার্ডার দেখিয়ে দিচ্ছি, গার্ডার আমার কাছে স্টার্টিং হয়ে যায় মাত্র 40 পয়সা করে, 40 পয়সা করে স্টার্টিং হয়ে যায়।
40 পয়সা।
এর মধ্যে কালো লাগলে কালো পেয়ে যাবেন, কালারিং লাগলে কালারিং পেয়ে যাবেন, পুরো মাল্টি লাগলে মাল্টি পেয়ে যাবেন, লাল মেরুন সাদা লাগলে লাল মেরুন সাদা পেয়ে যাবেন।
হুম।
মানে আইটেম অনেক রয়েছে আমার কাছে।
প্রচুর আইটেম। হুম।
তারপরে আপনাকে হেয়ার অ্যাক্সেসরিজতে নিয়ে চলি, হেয়ার অ্যাক্সেসরিজে আমার কাছে A to Z collection পেয়ে যাবেন, মাত্র 1.5 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। 1.5 টাকা কিনে আপনি 10 টাকা 15 টাকা আরাম থেকে ইজিলি সেল করতে পারবেন। ক্রিস্টাল মধ্যে লাগবে, ক্রিস্টাল মধ্যেও পেয়ে যাবেন 9 টাকা 10 টাকার মধ্যে এইসব ক্লেচার এসে যাবে।
আচ্ছা।
তারপরে আপনাকে হেয়ার ব্যান্ড লাগবে, হেয়ার ব্যান্ড আমার কাছে 2 টাকা করে পেয়ে যাবেন।
বাহ।
2 টাকা থেকে 10 টাকা 15 টাকা 20 টাকা আরাম থেকে আপনি সেল করতে পারবেন ইজিলি। ফ্যান্সি উপরে ক্লেচার লাগলে ফ্যান্সি উপরেও আপনার আমার কাছে ক্লেচার পেয়ে যাবেন।
হুম।
দেখুন এইসব ভাঙবে না, এইসব আনব্রেকেবল ক্লেচার আছে, উপর থেকে ছেড়ে দিব এইসব ভাঙবে না, ম্যাটের মধ্যে কিন্তু এইসব আনব্রেকেবল রয়েছে।
বাহ। হুম।
কালেকশন আমার কাছে প্রচুর রয়েছে, আপনাকে এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি। তারপরে আপনাকে এইসব গাজরা লাগলে গাজরা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 50 টাকা করে স্টার্টিং রয়েছে। 50 টাকা থেকে আপনি 60 টাকা 70 টাকা 80 টাকা সব রেঞ্জ পেয়ে যাবেন। তারপরে ডোনেট গার্ডার লাগলে ডোনেট গার্ডার আমার কাছে পেয়ে যাবেন মাত্র 15 টাকা করে।
বাহ।
15 টাকা কিনে 20 টাকা 30 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন। তারপরে এইসব মাথার সাইড ক্লিপ লাগলে সাইড ক্লিপও আমার কাছে পেয়ে যাবেন, অনেক আইটেম রয়েছে। তারপরে আপনাকে অরিজিনাল গোলাপ লাগবে, গোলাপ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 15 টাকা করে।
15 টাকা।
15 টাকা কিনে আপনি 30 টাকা 40 টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন। এর মধ্যে আপনার কালার অপশন অনেক রয়েছে, মাল্টি, কালো, ব্ল্যাক, মিক্স, মেরুন, যা আপনাকে লাগবে সেরকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা
তারপরে আপনাকে ব্র্যান্ড আইটেমতে নিয়ে চলি, ব্র্যান্ড আইটেমও আমার কাছে আপনি পেয়ে যাবেন। ফেস ওয়াশ বলুন, পারফিউমস বলুন, A to Z item পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর আইটেম চলে আসছে।
এর মধ্যে আপনার লোটাস আছে, মামা আর্থ আছে, জয় আছে, নিভিয়া আছে। তারপরে আমার কাছে ছোটো বড় ঝুমকা স্টার্টিং হয়ে যাবে মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
মাত্র 8 টাকা করে।
এর মধ্যে আপনার গোল্ডেন লাগবে, অক্সিডাইজ লাগবে, ব্ল্যাক পলিশ লাগবে, কালারিং লাগবে, হোয়াইট লাগবে, সব কালেকশন আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8 টাকা করে।
আচ্ছা, মাত্র 8 টাকা করে, 8 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
8 টাকা থেকে স্টার্টিং রয়েছে, এর মধ্যেও আপনার রেঞ্জ অনেক রয়েছে।
আচ্ছা,
তারপরে আপনাকে the man company আছে, হিমালয়া আছে, হিমালয়া আপনার ন্যাচারাল গ্লো আছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার আছে, অনেক কালেকশন রয়েছে।
হুম হুম,
এর মধ্যে আপনি 30 থেকে 50% অফার পাবেন।
আচ্ছা,
তারপরে আপনাকে ডিও লাগবে, ডিওর মধ্যেও আপনি 30 থেকে 50% MRP থাকবে।
30 থেকে 50%, বাহ।
হ্যাঁ, তারপরে আপনার গিফট আইটেম কিছু লাগবে তো এর মধ্যে আপনার কম্বো সেটও এসে যাবে, পার্ক এমনি কম্বো সেট আছে, এর মধ্যেও আপনার 30 থেকে 50%, মানে অনেক আইটেম আছে, অনেক অফার্স আছে।
আচ্ছা, হুম,
তাই জন্য আপনাকে আসতে হবে, একবার ভিজিট করতে হবে শাহিদ ইনভিটেশন জুয়েলারি।
আচ্ছা, বাহ,
তারপরে আপনাকে লোটাসের ডে নাইট ক্রিম লাগবে, ডে নাইট ক্রিমও আমার কাছে পেয়ে যাবেন, প্রফেশনাল ক্রিম আছে, এইসব আপনার 50% অফ পাবেন এখন, একদম 50% অফ পাবেন।
50% ছাড়।
তারপরে ল্যাকমি আপনাকে লাইনার মাস্কারা কম্বো সেট লাগবে তো এটাও আপনি পেয়ে যাবেন। শুধু কাজল লাগলে কাজলও পেয়ে যাবেন, লাইনার মাস্কারা সেট কম্বো লাগলে এটাও পেয়ে যাবেন।
হুম,
কাজল আমার কাছে পেয়ে যাবেন মাত্র 2.5 টাকা করে, 2.5 টাকা কিনে আপনি 10 টাকা 20 টাকা ইজিলি সেল করতে পারেন।
মাত্র 2.5। আচ্ছা,
তারপরে আপনাকে মুলতানি মাটি ফেস প্যাক লাগবে তো এইসবও আপনি পেয়ে যাবেন, 10 টাকা করে স্টার্টিং রয়েছে, 10 টাকা 15 টাকা 12 টাকা এইসব রেঞ্জ আসবে আপনার।
হুম
তারপরে কসমেটিকতে নিয়ে চলি, কসমেটিক মধ্যে আমার কাছে লিকুইড লিপস্টিক স্টার্টিং হয়ে যায় মাত্র 8 টাকা 9 টাকা 10 টাকা এইসব রেঞ্জ আসবে, এর মধ্যেও আপনার রেঞ্জ অনেক রয়েছে।
হুম
তারপরে আপনাকে স্টিক মধ্যে লাগবে, স্টিক মধ্যে আমার কাছে 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে, আর কালেকশন অনেক রয়েছে।
হুম, প্রচুর আছে,
তারপরে আপনাকে বেবি লিপস লাগবে, বেবি লিপস আমার কাছে পিঙ্ক ম্যাজিক স্টার্টিং হয়ে যায় মাত্র 5 টাকা করে, 5 টাকা কিনে 10 টাকা 15 টাকা ইজিলি সেল করতে পারবেন, এর মধ্যেও আপনার কালেকশন অনেক রয়েছে।
মাত্র 5 টাকা। হুম
তারপরে আপনাকে ফ্যান্সি লিপস্টিক লাগবে, এইসব আপনার 25 টাকা 30 টাকা রেঞ্জ আসবে, এইসব আপনার ওয়াটারপ্রুফের উপরে এসে যাবে।
হুম,
মিল্কি গ্লো লাগবে, কিস বিউটি লাগবে, গ্রে হেভেন লাগবে, GS7 লাগবে, কালেকশন আপনি এক ছাতের নিচে অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপরে আপনাকে 5 in 1 লাগবে, 5 in 1ও আমার কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে একটা নিলে আপনার 5টা কাজ করবে, বেশি আইটেম নিতে হবে না, একটা আইটেম নিলে আপনার 5টা কাজ করবে, 5টা কালার থাকবে এর মধ্যে।
আচ্ছা, কি এটা লিপস্টিক?
একদম লিপস্টিক 5 in 1 আছে, এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন 5টা।
বাহ,
এইসব দারুণ কালেকশন রয়েছে।
হুম,
তারপরে আপনাকে নেল পলিশ লাগবে, নেল পলিশ পেয়ে যাবেন আমার কাছে মাত্র 3.5 টাকা করে, মাত্র 3.5 টাকা করে স্টার্টিং রয়েছে।
মাত্র 3.5 টাকা করে।
এর মধ্যেও আপনার 50টা 60টা ভ্যারাইটি রয়েছে, এর মধ্যেও কালেকশন প্রচুর রয়েছে।
হুম, আচ্ছা,
তারপরে এইসব আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আসবে, এইসব আপনার 15 টাকা 20 টাকা রেঞ্জ আসবে, 2 বছরের গ্যারেন্টি থাকবে, প্লাস আপনার 75 টাকা MRP রয়েছে।
বাহ,
MRP থেকে 5 টাকা 10 টাকা লাভ কম রেখে আপনি আইটেম সেল করতে পারবেন। তারপরে লিপ গ্লোস লাগবে, লিপ গ্লোস আমার কাছে পেয়ে যান মাত্র 5 টাকা করে, 5 টাকা কিনে 10 টাকা 20 টাকা আরাম থেকে ইজিলি সেল করতে পারবেন।
5 টাকা করে। আচ্ছা,
তারপরে নেল থিনার লাগবে, নেল থিনার আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে। এটা আপনার টিস্যু মধ্যে রয়েছে, টিস্যু লাগবে টিস্যু পেয়ে যাবেন, লিকুইড মধ্যে লাগবে তো লিকুইড মধ্যেও আমার কাছে কালেকশন পেয়ে যাবেন।
10 টাকা করে। হুম।
তারপরে আপনার গোলাপ পানি লাগবে, গোলাপ পানি আমার কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 10 টাকা করে।
বাহ।
স্প্রে বটল লাগবে, নর্মাল বটল লাগবে, যা লাগবে আপনি একসাথে নিচে পেয়ে যাবেন। তারপরে আপনাকে প্রাইমার লাগবে, প্রাইমারও আমার কাছে পেয়ে যাবেন মাত্র 25 টাকা করে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। Foundation, primer, fixer, A to Z collection রয়েছে আমার কাছে।
A to Z collection আছে।
সব তো দেখানো সম্ভব নেই, তাই জন্যে এক একটা করে আপনাকে স্যাম্পল দেখানো হচ্ছে। পুরো কালেকশন দেখতে গেলে আপনাকে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে আসতে হবে।
আচ্ছা,
আজকে ভিডিও এখানেই আমি এন্ডিং করছি, কেন সব আইটেম দেখানো সম্ভব নেই একটা ভিডিওতে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।